তোর কাছে যেটা ভালো, তোর কাছে যেটা হৃদয়গ্রাহী, আপামর জনতার কাছে সেটা হৃদয়গ্রাহী নাও হতে পারে। কারণ আপামর আপামর জনতা দুটো জিনিস খোঁজে এখন, কি বলতো?
অফকোর্স।
বিষাদ, আর না হলে
না।
তার মানে খাদের খাদ
যেটা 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 সিন্ডিকেটেড কন্ট্রিবিউশন।
না, যেটা খাদের, না না, খাদের খাদের যে গানটা সুপারহিট হয়েছিল ওটা বিষাদের জন্যই হয়েছিল বলছি।
এইটা। কোনটা রে?
খাদের যে গানটা,
খাদের?
ওই যে অরিজিৎ।
হ্যাঁ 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 না, না, দেখ, আমি আমি না জানি না, কারণ I have lost all track of what audience likes today.
অরিজিৎ সিং, ওটা কি বিষাদের জন্য না গানটা ভালো ছিল? আমি just I want to know.
I ওই I only understand one thing, গানটার এক্সপ্যান্সটার জন্য হয়তো ভালো লেগেছে। ওই যে, and and I'm telling you, what I like personally is not important. ওই যে কোথাও একটা ডিএল রয় মিক্স চলে এলো।
তার মানে গানটা শুনেছিস তুই?
হ্যাঁ।
অফকোর্স শুনেছি,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
অফকোর্স শুনেছি। আমার আমার গানটা শুনতে শুনতে মনে হয়েছিল যে ওই বিষাদ, তারপর এক্সপ্যান্সটা, তুই চিন্তা কর মাউন্টেন্স গুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ।
ভিজুয়াল এফেক্টটাও হয়েছে।
ভিজুয়ালটা,
ভিজুয়াল।
আচ্ছা,
এবং সেটা কিন্তু খুব important. The entire generation related to তুমি যাকে ভালোবাসো by Emon. She got an award, national award for that song.
yeah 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 I know, yeah definitely.
Very well deserved. Apurba composition. But understand one thing, people love melancholia.